আজ তোমাদের মা কালীর এক অলৌকিক কাহিনী বলি। সালটা তখন আঠেরোশো নয়। কলকাতার পাথরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুরের একমাত্র মেয়ে ব্রহ্মময়ী বিয়ে স্থির হয় মাত্র আট বছর বয়সে। বিয়ের দিন সকালে আহিরিটোলা গঙ্গার ঘাটে ব্রহ্মময়ীকে নিয়ে যাওয়া হয় গঙ্গা স্নানের জন্য। পালকি সহ তাকে গঙ্গায় ডোবানো হলে ব্রহ্মময়ী সেখানেই তলিয়ে যায়। কন্যা বিয়োগের শোকে মূহ্যমান গোপীমোহন ঠাকুর সেই দিন রাত্রে মায়ের স্বপ্নাদেশ পান। মা কালী স্বয়ং তাকে স্বপ্নে বলেন, তুই মূলাজোড়ে যা, সেখানে গঙ্গার পাড়ে তোর মেয়ে ব্রহ্মময়ীর দেহ পাবি এবং সেখানেই তুই আমার মন্দির প্রতিষ্ঠা করবি। সেই মতো পরদিন সকালেই গোপীমোহন ঠাকুর রওনা দেন মূলাজোড়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে তিনি গঙ্গার তীরে তার কন্যা ব্রহ্মময়ীর দেহ খুঁজে পান এবং তার পাশেই একটা কোষ্ঠী পাথরের কালী মূর্তিও খুঁজে পান। এই ঘটনার কিছুদিন পরেই তিনি সেই স্থানে এক নবরত্ন মন্দির প্রতিষ্ঠা করেন এবং সেই কালী মূর্তিটা সেই মন্দিরে স্থাপন করেন। নিজের মেয়ের নামে মায়ের নামকরণ করেন ব্রহ্মময়ী। আর এই মন্দিরটা হলো শ্যামনগরের মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির।